মধ্যপ্রাচ্যের কোনো এক শহরে একদম সমুদ্রের ধারে বাস করেন সুলেমান মাঝি আর তার মেয়ে আমিনা। চলুন আর শোনা যাক সুলেমান মাঝির গল্প।
অনেক দিন পর আজ আসমান বিলকুল পরিষ্কার, দরিয়াও বিলকুল শান্ত। যাক, দেখেও ভালো লাগছে। কতদিন যে নৌকোটা নিয়ে বেরোতে পারিনি। নৌকোটারও কি অবস্থা কে জানে, অনেক দিন তো সাফাই হয়নি নৌকোটার। দেখি আজ একটু নৌকোটাকে সাফ করব। আজ বড় সুন্দর হাওয়াও বইছে, নৌকো ভাসিয়ে দেওয়ার জন্য এই হাওয়া ভীষণ ভালো। কাশেম ভাই আবার কি করছে কে জানে, যাই একটু দেখা করে আসি। যদি বেরোতে চায় তাহলে দুজনে একসাথে কাল বেরিয়ে পড়ব। আমি না ভাবছি মা কাল মাছ ধরতে বেরোবো, তোর যদি সংসারে কিছু লাগে তাহলে বল, আজকে এনে দিই।
কালকেই বেরোবে আব্বাজান, আর দুদিন যাক না। এই তো এত ঝড়ঝাপটা গেল, দরিয়া একটু শান্ত হোক, তারপর না হয় বেরিও।
না রে মা, আর অপেক্ষা করা যায় না। আর কতদিন বসে থাকবো বলতো? সঞ্চয় তো আমাদের আস্তে আস্তে ফুরিয়ে এলো, না বেরোলে চলবে বলতো মা?
বাজারে বিক্রি করার জন্য মাছ আমাদের এখনও কিছু রয়েছে আব্বাজান, তুমি দুদিন পর বেরোলেও চলবে।
না রে মা, আবহাওয়া কখন বদলে যায় তার কি কোনো ঠিক আছে? আমি কালকেই বেরোবো। শোন, আমি একটু কাশিম ভাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি, হ্যাঁ? তুই আমাদের জন্য খাবার দাবার আর জলের ব্যবস্থাটা করে দিস, আমরা কালকে বেরোবো। কাশিম ভাই, ও কাশিম ভাই, বাড়ি আছো? আরে আরে সুলেমান ভাই, এসো এসো। আজকে কত সুন্দর আবহাওয়া দেখেছো? আমি তো তোমার কাছে সেই জন্যই এলাম ভাই, আর তো ঘরে বসে থাকা যায় না, চলো এবার বেরিয়ে পড়ি। একদম ঠিক কথা বলেছো ভাই, আর ঘরে বসে থাকতে ভালো লাগছে না। কবে বেরোতে যাও বলো? তুমি রাজি থাকলে কালকেই বেরোনো যেতে পারে। ঠিক আছে, তাই চলো। বেরোতেই যখন হবে তখন দেরি করে আর লাভ কি, চলো আমরা কালকেই বেরোবো।
তাহলে মা, আমি তাহলে এবার বেরোই। তুমি কিন্তু একদম চিন্তা করবে না, আমি দুদিনের মধ্যে ঠিক ফিরে আসব। তুমি আমাদের সব খাবার দাবার গুছিয়ে রেখেছো তো?
হ্যাঁ আব্বু, আমি তোমাদের খাবার গুছিয়ে দিয়েছি। আমি তোমাদের জন্য চার দিনে খাবার দিয়ে দিয়েছি। তুমি কিন্তু দেরি করো না আব্বু, তাড়াতাড়ি ফিরে এসো।
আমি যখনই বেরোই তো মনটা খারাপ হয় দেখি, কিন্তু মা এটাই তো আমার কাজ বল, সারা জীবন তো এই করে এলাম। আমি ঠিক ফিরে আসবো, তুই চিন্তা করিস না মা।
কোন ছোটবেলা মাকে হারিয়েছি, তুমি তো আমাকে বড় করে তুলেছো আব্বাজান। তাই তুমি যখন দূরে কোথাও যাও আমার ভীষণ কষ্ট হয়।
সব বুঝি রে মা, কিন্তু আমার কাজটা আমায় করতে হবে বল। তুই চিন্তা করিস না, সাবধানে থাকিস। আমি নৌকো নিয়ে বন্দরে যাচ্ছি, ওখান থেকে কাশিম ভাইকে নিয়ে বেরিয়ে পড়বো, ঠিক আছে?
ঠিক আছে আব্বু।
তোমার আসতে যে এত দেরি হলো সুলেমান ভাই? জিনিসপত্র সব গুছিয়ে আনতে দেরি হয়ে গেল কাসিম ভাই। সকাল থেকেই তো দেখলাম অনেক বোট বেরিয়ে গেল, সবাই তো দেখছি একদিকে যাচ্ছে। আমরা কিন্তু এবার একটু অন্যদিকে যাবো সুলেমান ভাই। সেটাই ভালো, আমরা যেদিকে যাই সেদিকে আর সেরকম মাছ আর উঠছে না, এবার একটু নতুন দিকেই যাওয়া ভালো। তুমি খাবার দাবার সঙ্গে বেশি করে এনেছো তো? কি জানি নতুন জায়গায় গেলে যদি ফিরতে দেরি হয়। আমি না তো বললো চার দিনের মতো খাবার দিয়েছে, তা আমরা কি তার মধ্যে ফিরে আসতে পারবো নি? হ্যাঁ হ্যাঁ, তা ঠিক ফিরে আসবো। চলো আর দেরি না করে আমরা আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ি, চলো। হ্যাঁ হ্যাঁ চলো, তাই চলো, আমরা বেরিয়ে পড়ি।
আজ সকাল থেকে একজনও খরিদ্দার আসে না কেন বলতো আলী?
তুই ওরকম কাঁচু মাচু মুখ করে দাঁড়িয়ে থাকলে খরিদ্দার কেন আসবে বলতো?
কি আর করি বল, সকাল থেকে আমার একদম মন মেজাজ ভালো নেই।
সে বললে কি আর হবে, দোকানে যখন এসেছিস তখন মন দিয়ে দোকানদারি কর।
খরিদ্দাররা এলে তাদের সঙ্গে দুটো কথা বলেও মনটা ভালো থাকে রে।
ওই দেখ দুজন আপা আসছেন, তোর দোকানেই যাবেন, তুই ওনাদের সাথে কথা বল।
এই দোকানে কি সুন্দর সুন্দর মাছ রয়েছে দেখো দিদি। হ্যাঁ রে, কি সুন্দর সুন্দর মাছ, দেখ তো কত দাম। বলুন আপা, আপনাদের কি মাছ দেব? তোমার কাছে টুনা মাছ আছে বোন? আছে আপা, আপনার কতটা লাগবে বলুন। তোমার মাছ ভালো হবে তো? আমার আব্বাজান নিজেই মাছ ধরে নিয়ে আসেন, তাই মাছ আমাদের ভালোই হবে। ঠিক আছে বোন, তুমি আমাকে দু কেজি মাছ দাও।
সুলেমান ভাই, আর এগোনো বোধ হয় ঠিক হবে না, আমরা প্রায় মাছ দরিয়ায় চলে এসেছি, আমরা এখানেই জাল ফেলি।
হ্যাঁ ভাই, আমরা আর এগোবো না, অনেক দূর চলে এসেছি। দরিয়াও এখানে বিলকুল শান্ত আছে, এখানেই ভালো মাছ উঠবে। চলো এখানেই বোট দাঁড় করাই। আসমান এত সুন্দর, খুব একটা দেখা যায় না, আর কেমন তীর তীর করে হাওয়া বইছে দেখো। আমরা আশা করি খুব ভালোই মাছ পাবো। আমি তাহলে বোট ঘোরাচ্ছি, তুমি জালগুলো ফেলতে শুরু করো, ঠিক আছে কাসিম ভাই?
এই রে, একদম ভুলে গেছিলাম, আমার কিছু বাড়ির জিনিসপত্র কিনতে হবে, তুই একটু সাহায্য করবি আলী?
নিশ্চয়ই সাহায্য করব। তোর কি কি কেনার আছে আমাকে বল।
আব্বু আমায় কিছু সবজি আর ফলমূল কিনে রাখতে বলেছিলেন, আর কিছু ময়দা আর গুঁড়োও কিনতে হবে।
তাহলে চল, ওই সামনের দোকানটা খুব ভালো জিনিস রাখে, ওর কাছ থেকেই আমরা কিনে নিই। সুলেমান ভাই, আবহাওয়া কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে গো। তাই তো দেখছি কাসেম ভাই, এই দুদিনের মধ্যে আবহাওয়ার এত পরিবর্তন, এ তো ভালো নয়। আমার মনে হচ্ছে আমাদের এবার জাল গুটিয়ে ফিরে যাওয়া ভালো সুলেমান ভাই। কিন্তু আমরা এত দূরে চলে এসেছি, আমরা কি এত তাড়াতাড়ি ফিরে যেতে পারবো? কিন্তু চেষ্টা তো আমাদের করতেই হবে সুলেমান ভাই, নাহলে এই মাছ ধরিয়ে আমরা বিপদে পড়ে যাব। চলো তাই চলো, মাছ তো এবার অনেক উঠেছে, আর মাছের দরকার নেই। আমরা ফেরার চেষ্টা করে দেখি, তারপর যা থাকে কপালে।
দুদিন তো হয়ে গেল, এখনও তো আব্বু বাড়ি ফিরল না। শুনছি নাকি দরিয়াতে আবার ঝড় আসছে, কি জানি কি হবে। আব্বু যেন সাবধানে বাড়ি ফিরে আসে।
এর ওপর আবার বৃষ্টি শুরু হয়ে গেল সুলেমান ভাই, লক্ষণ খুব ভালো বুঝতেছি না। তুমি খুব শক্ত হাতে বোট সামলিও।
দরিয়াও কেমন ফুলে ফেপে উঠেছে দেখছো, জলের টানও এখন ঘুরে গেছে, বোটকে অন্যদিকে নিয়ে যাচ্ছে কাসেম ভাই।
হাওয়ার উল্টো দিকে যেও নি সুলেমান ভাই, তাতে বিপদ বাড়তে পারে। তুমি হাওয়ার দিকেই চলো।
আমি বোট সোজা করে ধরে রেখেছি কাসেম ভাই, এরপর হাওয়া জলের টান আমাদের কোথায় নিয়ে যায় নিয়ে যাক।
সুলেমান ভাই, ওই দেখো একটা দ্বীপ দেখা যাচ্ছে।
আল্লাহ আমাদের রক্ষা করেছেন কাসেম ভাই, আমাদের যে করে হোক ওই দ্বীপে যেতে হবে, চলো ওই দ্বীপে চলো। এই যাত্রা আমরা খুব জোর বেঁচে গেলাম কাসেম ভাই।
আল্লাহ আমাদের খুব জোর রক্ষা করেছেন বুঝলে।
কিন্তু এ কোথায় এসে পড়লাম গো আমরা? এটা কোন দ্বীপ? এই দ্বীপের সম্বন্ধে তো আগে জানিনি। সে তো আমিও জানি না ভাই, কিন্তু এসেই যখন পড়েছি তখন চলো দ্বীপটা ভালো করে ঘুরে দেখা যাক। এ দ্বীপে মানুষজন আছে বলে তো মনে হয় না। আমরাই কি প্রথম এলাম নাকি বলো তো? এ তো দেখছি পুরো জঙ্গল গো। বেশি ভেতরে ঢুকে লাভ নেই সুলেমান ভাই, চলো আমাদের ফেরার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ তাই চলো, আমরা অনেকটা দূরে চলে এসেছি, আমাদের ফিরতে কিন্তু অনেক সময় লেগে যাবে বুঝলে।
চাচি, আজ চার দিন হয়ে গেল কাসিম চাচা আর আব্বু ফিরল না। আমার যে কি চিন্তা হচ্ছে চাচি।
হ্যাঁ রে, আমিও খুব চিন্তায় আছি, তবে আশা করি ওরা নিশ্চয়ই ফিরে আসবে।
সব বোট তো ফিরে এসেছে চাচি, শুনছি নাকি মাছ ধরাতে বড় তুফান এসেছে। কি হবে বলো তো চাচি?
হ্যাঁ রে, আমিও শুনেছি। তবে তোর আব্বু আর তোর চাচা দুজনে পাকা মাঝি, ওদেরকে নিয়ে চিন্তা করিস না।
তাই যেন হয় চাচি, ওরা যেন ঠিক ফিরে আসে।
তুই আজ আমার কাছে থেকে যা না মা।
না চাচি, আমি বাড়িতেই থাকবো। আব্বু ফিরে এসে আমায় না দেখতে পেলে খুব চিন্তা করবে। আরে আব্বুর বোট না? আব্বু ফিরে এসেছে, আমার আব্বু ফিরে এসেছে। তুমি ফিরতে আর একটু দেরি করলে কেন আব্বু?
ফিরতে যে পেরেছি মা, এই আমার অনেক ভাগ্য। অনেক বড় ঝড়ের মুখে পড়ে গেছিলাম রে।
আর তোমায় দরিয়া যেতে হবে না আব্বু, আমার বড় ভয় করে।
তা বললে হবে রে মা, আমি মাঝি, দরিয়াই আমার জীবন, দরিয়াতেই আমাকে ভেসে থাকতে হবে। আমার গল্প শুনলেন তো? ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আগামী ভিডিওয়ে, আমি আবার নতুন কোনো গল্প নিয়ে আসব।